সালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে শুদ্ধ উচ্চারণে ইংলিশে কথা বলা যায়, গ্রামার কিভাবে আয়ত্ত করা যায়, গ্রামার ব্যবহার করে কথা বলতে পারছে না। অনেকেই জানতে চেয়েছেন প্যারাগ্রাফ বা এসে আমাদের কেন মুখস্থ করতে হয়, আমরা কেন ফ্রি হ্যান্ড রাইটিংয়ে এক্সপার্ট না, আসলে কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং এক্সপার্ট হওয়া যায়, আইএলটিএসে কিভাবে ভালো করা যায়, উচ্চারণ কিভাবে সুন্দর করা যায়, ডিবেট বা প্রেজেন্টেশনে কিভাবে ভালো করা যায়, এই সবগুলো বিষয়কে একত্রিত করে আমরা englishtherapy level 2 আপনাদের সামনে উপস্থাপন করছি। englishtherapy level 2 বইটিতে মূলত আমরা শুদ্ধ উচ্চারণ শেখার বিষয়টিকে গুরুত্ব দিয়েছি, সাথে সাথে প্র্যাকটিক্যাল স্পোকেন, প্র্যাকটিক্যাল টেন্স এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কিভাবে দক্ষ হওয়া যায় সেই বিষয়টিকেও আমরা গুরুত্বের সাথে উপস্থাপন করেছি। এই বইটির মধ্যে রয়েছে 40টিরও বেশি নতুন টাং টুইস্টার, যেগুলো আপনাকে মুখের জড়তা কাটাতে হেল্প করবে, ফ্লুয়েন্সি বাড়াতে হেল্প করবে, ইংলিশে উচ্চারণ সুন্দর করতে অনেক বেশি সহযোগিতা করবে। এই বইটির মধ্যে আইএলটিএস স্পিকিং এর পার্ট 1, 2, 3 যুক্ত হয়েছে, সাথে সাথে আইএলটিএস লিসনিং, রিডিং এবং রাইটিংয়ে কীভাবে ভালো করবেন সেই বিষয়ের বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া রয়েছে ইংলিশে দুর্বলদের জন্য englishtherapy level 2 বইটিতে। কিভাবে ডিবেটে ভালো করবেন, কিভাবে প্রেজেন্টেশন ভালো করবেন, আমাদের দৈনন্দিন জীবনে যে সকল বাক্য তৈরি করতে হয় সেই বাক্যের অনেকগুলো স্ট্রাকচার দেয়া আছে, এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। আমাদের বইয়ের অনেকগুলো চ্যাপ্টারই একাডেমিক শিক্ষার্থীদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। Picture description, things description, practical tense সহ আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো 6 থেকে 10 পর্যন্ত শিক্ষার্থীদেরকে তাদের পাঠ্য বই বুঝতে অনেক বেশি সহযোগিতা করবে। আমরা অনেক সময় english লিখতে গিয়ে আটকে যাই, বড় বাক্য তৈরি করতে পারি না, অথবা একটি বাক্যকে আরেকটি বাক্যের সাথে যুক্ত করে একটা প্যারাগ্রাফ লিখতে পারি না। সেই বিষয়ের সমাধান দিতে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং চ্যাপ্টারে 40টি ফ্রি হ্যান্ড রাইটিং এর কৌশল যুক্ত করা হয়েছে, যা চর্চার মাধ্যমে যে কোনো দুর্বল শিক্ষার্থী মাত্র 30 দিনের মধ্যেই ফ্রি হ্যান্ড রাইটিং এ একটা স্ট্রং বেসিক তৈরি করতে পারবে, যে কোনো বিষয়ে ইংলিশে লিখতে পারবে। প্রেজেন্টেশন আমাদের একাডেমিক এবং কর্পোরেট লাইফের একটি গুরুত্বপূর্ণ পার্ট। আমরা কিভাবে একাডেমিক লাইফে ভালো প্রেজেন্টেশন তৈরি করতে পারবো, কর্পোরেট লাইফে কিভাবে ভালোভাবে প্রেজেন্টেশন দিতে পারবো, কিভাবে একটা প্রেজেন্টেশন স্টার্ট করব, কিভাবে এন্ডিং দিব, কিভাবে ভিতরের কথাগুলো সুন্দর করে সাজিয়ে লিখব এবং কিভাবে ফ্লুয়েন্টলি একটা টপিক বলবো, সেই বিষয়গুলো আমরা এই বইয়ের মধ্যে উপস্থাপন করেছি। প্রেজেন্টেশনে ভালো করার অনেকগুলো কৌশল দিয়েছি, কিছু এক্সাম্পল দিয়েছি, যেগুলো চর্চার মাধ্যমে যে কোনো শিক্ষার্থী, যে কোনো পাঠক উপকৃত হতে পারবেন। সাথে সাথে আমরা ডিবেটে ভালো করার জন্য অনেকগুলো কৌশল উপস্থাপন করেছি। ডিবেট কি, কোন ধরনের ডিবেট, কিভাবে করতে হয়, ডিবেটের অনেকগুলো মোশন আমরা উপস্থাপন করেছি এবং একাধিক এক্সাম্পলও দিয়েছি। englishtherapy level 1 বইটি নিয়ে আমরা অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম এবং 365 দিন ফ্রি লাইভ ক্লাস করেছিলাম, যার কারণে শিক্ষার্থীরা অনেক বেশি উপকৃত হয়েছে। আমরা পরিকল্পনা করছি এই বইগুলো সবার হাতে পৌঁছানোর পর থেকে একজন দুর্বল শিক্ষার্থীও এই বই পড়ে আমাদের ভিডিও দেখে নিজে নিজে যাতে ইংলিশে দক্ষ হতে পারে, এই বিষয়টি মাথায় রেখে englishtherapy level 1 বইয়ের মতোই প্রত্যেকটি লেসনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করব, যাতে করে একজন শিক্ষার্থী ঘরে বসে ভিডিও দেখে বই পড়ে নিজে নিজে ইংলিশে দক্ষ হতে পারে। নতুন যারা আইএলটিএসের প্রস্তুতি নিচ্ছে তাদের মধ্যে একটি সমস্যা হচ্ছে, তারা যে কোনো কোয়েশ্চেনের উত্তর অনেক বড় করতে গিয়ে এক দুই লাইন বলেই আটকে যায়। অনেকেই কোয়েশ্চেনের উত্তরগুলো খুব সহজে এবং সিম্পলি উপস্থাপন করেন শর্ট করে, কিন্তু আইএলটিএসে ভালো স্কোর করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা একটু এলাবোরেট করতে হবে। আরও একটি স্পেশাল দিক হচ্ছে, এই বইটির প্রতিটি চ্যাপ্টারের কঠিন শব্দগুলোর বাংলা অর্থ দিয়েছি, সাথে উচ্চারণ দিয়েছি এবং একটি সিনোনিম যুক্ত করে দিয়েছি, যাতে করে একজন শিক্ষার্থী পড়তে গিয়ে যে নতুন ওয়ার্ডটি পাবে সেই ওয়ার্ডটির অর্থ, উচ্চারণ এবং একটি সিনোনিম শিখতে পারে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।